এই ছেলে, এই ছেলে, বসো। বোকার মতো তুমি সামনে তো উঠে কোথায় চলে যাচ্ছ? এই তোমরা যারা দায়িত্ব পালন করছো, দেখো, এ কি রং তামাশা নাকি? বসো ছেলে, এই ছেলে, বসো। ওই ছেলেটা হেঁটে বেড়াচ্ছে কেন? সারাদিন হেঁটে বেড়ায় তোমার শরম হয় না? সলাত আদায় করে যারা, লা ইলাহা ইল্লাল্লাহ বলে যারা, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা যাবে না। আজকে হাজারো মানুষ সলাত আদায় করছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, কিন্তু যাকাত দেবে না। আপনি এখন কি করবেন? সম্মানিত উপস্থিতি, আপনারা আমার দিকে লক্ষ্য করুন। আপনাকে যাকাত ফরজের একটি বাস্তব হাদিস দেখাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদা আল্লাহর নবীর পাশে বসেছিলাম, আজকে যেভাবে আমরা বসে আছি। ইজতালা আলাইনা রাজুলুন শাদিদু বায়াজি সিয়াবে, শাদিদু শা'রি সারে, শাদিদু রাসি সারে। হঠাৎ একটা লোক আমাদের পাশে চলে আসলো, তাকে আমরা চিনতে পারি না, তাকে দেখে বিদেশিও মনে হয় না, তাকে আমরা চিনতেও পারি না। যদি নিকটের হয় তাহলে চিনতে পারবো, আর যদি দূরের হয় তাহলে জামা কাপড় ভাঁজ থাকবে, ধুলোবালি থাকবে, দেখে মনে করব দূর থেকে এসেছে। নিকটেরও মনে হয় না, দূরেরও মনে হয় না। জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, রাসূলের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসে আল্লাহ রসুলকে বলল, মোহাম্মদ, আখবিরনি আল ইসলাম, ইসলাম কি জিনিস আপনি একটু বলুন। আমাদের নবী জিজ্ঞাসা করলেন না আপনি কে, কিছু জিজ্ঞাসা না করেই তিনি বলতে লাগলেন, ইসলাম হচ্ছে এ বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এ বলে সাক্ষ্য দেওয়া যে মোহাম্মদ আল্লাহ রাসূল। তারপরে ইসলাম হচ্ছে সালাত আদায় করা, সিয়াম পালন করা, যাকাত প্রদান করা। এরকম বলতেই আগন্তুক বললেন, সাদাক্তা, আপনি ঠিক বলেছেন। ফাআজাবনা লাহু, আমরা অবাক হয়ে গেলাম, আশ্চর্য, যিনি জিজ্ঞাসা করেন, জানতে চান, তিনি আবার বলেন, সত্যায়ন করেন, ঠিক বলেছেন। আমরা অবাক থাকলাম। আবার তিনি জিজ্ঞাসা করলেন, আখবিরনি আনিল ঈমান, ঈমান কি জিনিস বলেন? তখন আমাদের নবী বললেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। আল্লাহকে না দেখে মেনে নিয়েছি, কেতাবগুলিকে মেনে নিয়েছি, নবী রাসূলকে মেনে নিয়েছি, পরকালকে মেনে নিয়েছি, ভাগ্যকে মেনে নিয়েছি, তার নাম ঈমান। এগুলি মেনে নেওয়ার নাম ঈমান। তারপর আগন্তুক বললেন, ঠিক বলেছেন। আবার আগন্তুক জিজ্ঞাসা করলেন, আখবিরনি আনিল ইহসান, একনিষ্ঠতা কাকে বলে, একমুখী ইবাদত করা কাকে বলে? আমাদের নবী বললেন যে আপনি যখন ইবাদত করবেন, কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, আপনি যেন আল্লাহকে দেখতে পাচ্ছেন। যদি এটা সম্ভব না হয়, স্বাভাবিক মনে না হয়, তাহলে আল্লাহ আপনাকে দেখতে পাচ্ছেন, এইটা আপনি মনে করবেন। এই কথা শেষ হতে আগন্তুক বললেন, আখবিরনি আনিস সাআ, কিয়ামত কবে হবে বলুন। তখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, প্রশ্নকারীর চেয়ে প্রশ্নকৃত বেশি জানেন না। আপনি যেমন জানেন না, আমিও তেমন জানি না কিয়ামত কবে হবে। এই বাক্যে বোঝা যাচ্ছে যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিনে নিয়েছেন আগন্তুক কে, কিন্তু সাহাবীগণ বুঝতে পারেননি আগন্তুক কে। যখন আগন্তুক জিজ্ঞাসা করলেন কিয়ামত কবে হবে, তখন আমাদের নবী উত্তর এইভাবে দিলেন যে আপনিও যেমন জানেন না, আমিও তেমন জানি না কিয়ামত কবে হবে। তিনি বললেন, ঠিক আছে, আখবিরনি আনিস সাআ, কিয়ামতের লক্ষণ বলেন, কি দেখে বুঝবো কিয়ামত হবে? তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল হুরাতাল আলাতা রিআশায়াতা তারুনা ফিল বুনিয়ান। মালিক, দাসী যেদিন মালিককে জন্ম দিবে, কাজের মেয়ে যেদিন মালিককে জন্ম দিবে, সেদিন কিয়ামত হবে। অর্থাৎ ছেলে মেয়ে যেদিন বাপ মায়ের সাথে ভালো আচরণ করবে না, সেদিন কিয়ামত হবে। আর যেদিন দেখবেন অসহায় মানুষেরা যারা বিলের ধারে গামছা পরে খালি পায়ে ছাগল চড়াতো, পরনে কাপড় ছিল না, নগ্ন অবস্থায় ছাগল চড়াতো, এরকম মানুষ যখন অট্টালিকা বানাবে, বিত্তশালী হবে, তখন কেয়ামত হবে। এই পর্যন্ত বলতেই চলে গেলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, উমার, বলতে পারেন আগন্তুক কে? উমার বললেন, জি না, আমরা তো জানি না। আল্লাহ রসুল বললেন, হুয়া জিব্রাইল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তিনি তোমাদের এখানে এসেছিলেন দ্বীন শিখিয়ে দেওয়ার জন্য। মুসলিম। অত্র হাদিসের লম্বা বিবরণের একটি অংশ আছে এই যে যাকাত দিতে হবে। ইসলাম হচ্ছে যাকাত দিতে হবে, যাকাত ফরজ। সম্মানিত উপস্থিতি, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুআজ, আন্নাকা তাতি আহলা কিতাবিন ফাদউহুম ইলা শাহাদাতিন লা ইলাহা ইল্লাল্লাহ। মুআজ, তুমি এমন দেশে যাচ্ছ, সেই দেশের মানুষ হচ্ছে ইহুদি খ্রিস্টান। প্রথমে তুমি তাদেরকে গিয়ে বলবে, সাক্ষ্য দিতে হবে এই বলে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তারপরে সাক্ষ্য দিতে হবে এই বলে যে মোহাম্মদ আল্লাহ রাসূল। ফাইনহুম আতাউ লিযালিক, তারা যদি তোমার এই দাওয়াত মেনে নেয়, তাহলে তুমি তাদের বলবে, ইন্নাল্লাহ কাদ ফারাজা আলাইহিম খামসা সালাহ ফিল ইয়াউমি ওয়াল লাইলা। 24 ঘন্টায় পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছে। 24 ঘন্টায় মানুষকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। ফাইনহুম আতাউ লিযালিক, তারা যদি তোমার এই কথা মেনে নেয়, তাহলে তুমি তাদের বলবে, ইন্নাল্লাহ কাদ ফারাজা আলাইহিম সাদাকা তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম।
ধনীদের নিকট থেকে যাকাত আদায় করা হবে, নিঃস্বদের মাঝে, ফকির মিসকিনের মাঝে বন্টন করা হবে। বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এই সংক্ষিপ্ত বিবরণ পেশ করে আপনাকে বলতে চাচ্ছি যে যাকাত ফরজ, যা আল্লাহ বলেছেন, যা আল্লাহ রাসূল বলেছেন, যা মানুষ পালন করতে বাধ্য। যদি মানুষ বাধ্য হওয়ার পরেও যাকাত না দেয়, তাহলে কি হবে? আমরা সূচনায় বলেছি, যদি ইসলামের ক্ষমতা থাকে তাহলে পিটিয়ে যাকাত আদায় করে নিবে। বিবরণে বলি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফালাম্মা তুফিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিলেন, এই ছেলে, এই ছেলে, বসো, বোকার মতো তুমি সামনে তো উঠে কোথায় চলে যাচ্ছ? এই তোমরা যারা দায়িত্ব পালন করছো, দেখো, এ কি রং তামাশা নাকি? বসো ছেলে, ছেলে বসো। ওই ছেলেটা হেঁটে বেড়াচ্ছে কেন? সারাদিন হেঁটে বেড়াচ্ছে, তোমার শরম হয় না? সম্মানিত দিনী ভাই বোন, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন, উস্তুখলিফা আবু বাকরিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচন করা হলো। অকাফারা মান কাফারা, ওই সময়তে অনেকেই সালাত আদায় করবে কিন্তু যাকাত দেবে না বলে স্বীকৃতি দিল। সালাত আদায় করবে কিন্তু যাকাত দেবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে সমাজে এরকম মানুষ দেখা গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিককে বললেন, কাইফা তুকাতিলুন নাস, আজকে আপনি মানুষের সাথে কিভাবে জিহাদ করবেন, যুদ্ধ করবেন, মানুষকে বাধ্য করবেন কিভাবে যাকাত দিতে? আল্লাহর নবী বলেছেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইউকিমুস সালাহ। আমাকে আদেশ করা হয়েছে, আমি মানুষকে বলতে বলবো, বাধ্য করব যে মানুষ বলবে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল। এরপরে মানুষ সালাত আদায় করবে। মানুষ যদি এই সাক্ষ্য দেয়, মানুষ যদি এই সালাত আদায় করে, আসামু মিন্নি দিমাআহুম ওয়া আমওয়ালাহুম, তাহলে তারা তাদের অর্থ সম্পদকে নিরাপদে করে নিয়েছে, তাহলে তারা তাদের রক্তকে নিরাপদে করে নিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে যারা, সালাত আদায় করে যারা, তাদেরকে হত্যা করা যাবে না। সালাত আদায় করে যারা, লা ইলাহা ইল্লাল্লাহ বলে যারা, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা যাবে না। আজকে হাজারো মানুষ সালাত আদায় করছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, কিন্তু যাকাত দেবে না। আপনি এখন কি করবেন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনতা জাব্বার ফিল মুশরিক, খাওয়ার ফিল ইসলাম। বলেন কি আপনি? যেদিন আপনি মুশরিক ছিলেন, সেদিন আপনি বীর পুরুষ ছিলেন। আজকে আপনি মুসলমান হয়েছেন, কাপুরুষ হয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উমরের মতো মানুষকে কাপুরুষ বলছেন। যে রাস্তা দিয়ে উমর হাঁটতেন, সে রাস্তায় শয়তান হাঁটতো না, একাধিক হাদিস। যেদিন আপনি মুশরিক ছিলেন, সেদিন আপনি বীর পুরুষ ছিলেন, আজকে আপনি মুসলমান হয়েছেন, কাপুরুষের মতো কথা বলছেন। ওয়াল্লাহে, আল্লাহর কসম, ওয়াল্লাহে, আল্লাহর কসম, ওয়াল্লাহে, আল্লাহর কসম, লাউকাতিলু মান ফাররাকা বাইনা সালাতে ওয়া যাকাতে, ফাইন্না যাকাতা হাক্কুল মালে। যারা সালাত আদায় করবে, যাকাত দেবে না, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাব, মারবো না হয় মরবো, পিটিয়ে যাকাত আদায় করব। মনে রাখবেন আপনি, যাকাত হচ্ছে মানুষের অর্থ সম্পদের হক, এইটা যাকাত দিতেই হবে। ফাইন্না যাকাতা হাক্কুল মালে, এটা হচ্ছে মালের হক, সম্পদের অধিকার। পিটিয়ে যাকাত আদায় করবো। আপনি মনে করেন কি? আল্লাহে, আল্লাহর কসম, আল্লাহে, আল্লাহর কসম, আল্লাহে, আল্লাহর কসম, লাউ মানাউনি আনাকান কানু ইয়াদুনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা কাতালতুহুম লামানিহা। রাসূলের যুগে যদি সামান্যতম জিনিস যাকাত দিয়েছে, আজকে যদি যাকাত সেটা না দেয়, রাসূলের যুগে গরু যাকাত দিতে এসে রশিও দিয়েছে, রাসূলের যুগে ধান ওসর দিতে এসে ধান দিয়েছে, বস্তা দিয়েছে। আমি আবু বকর সিদ্দিক এখন খলিফা, এখন যদি গরু দেয় রশি না দেয়, এখন যদি ধান দেয় বস্তা না দেয়, গরু তো বহু দূরের কথা, ধান তো বহু দূরের কথা, রশি এবং বস্তার জন্য যুদ্ধ চালিয়ে যাব, মারবো না হয় মরবো, পিটিয়ে রশি আদায় করব। বলেন কি আপনি? পিটিয়ে বস্তা আদায় করব, এ কথা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিস মুসলিম। কি বুঝলেন?